এবার চট্টগ্রামের আলোচিত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদকে ধরিয়ে দিতে পুলিশের পুরস্কার ঘোষণা। সম্প্রতি ফেসবুক লাইভে এসে নগরীর বায়েজিদ বোস্তামি থানার ওসি আরিফকে মারার হুমকি দেওয়া সেই সন্ত্রাসী সাজ্জাদ প্রকাশ ছোট সাজ্জাদের অবস্থানের তথ্য দিতে পুরস্কার ঘোষণা করছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি। বৃহস্পতিবার 30 জানুয়ারি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে গণমাধ্যমের কাছে পাঠানো এক বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এতদ্বারা সকলের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এই মর্মে ঘোষণা করা হচ্ছে যে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ সাজ্জাদ হোসেন প্রকাশ ছোট সাজ্জাদ প্রকাশ বুড়ির নাতি সাজ্জাদকে আইনের আওতায় আনার জন্য যে বা যারা তার অবস্থানের সংক্রান্তে সঠিক তথ্য দিয়ে গ্রেপ্তারে পুলিশকে সহায়তা করবে তাদেরকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে উপযুক্ত অর্থ পুরস্কৃত করা হবে। তবে সংবাদদাতার বা তথ্যদাতার গ্রেফতারে সহায়তাকারীর পরিচয় অবশ্যই গোপন রাখার কথাও জানানো হয় বিজ্ঞপ্তিতে। মনসুর আলম মুরাদ, Dainik Baizid.